শিক্ষা থেকে স্বাস্থ্য, রাস্তা থেকে জল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে একের পর এক দুর্নীতির অভিযোগ। বিভিন্ন ক্ষেত্রে আর্থিক তছরূপের মামলায় ইতিমধ্যেই জেল খেটেছেন তৃণমূলের বহু হেভিওয়েট নেতামন্ত্রী। তাদের মধ্যে অনেকেই আবার জামিনও পেয়ে গিয়েছেন। এরই মধ্যে এবার মোটা টাকা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হলেন তৃণমূলের আরও এক প্রভাবশালী নেতা। যদিও এই প্রবীণ নেতা তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। পুলিশের হাতে গ্রেপ্তার এই তৃণমূল নেতা হলেন কৃষ্ণনগরের বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন শহর সভাপতি শিবনাথ চৌধুরী। আদালতের নির্দেশ মিলতেই আজ তাকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। এক মহিলা তার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ এনেছিলেন। মামলাটি গড়ায় কলকাতা highcourt পর্যন্ত। শেষ পর্যন্ত আদালতের নির্দেশেই গ্রেপ্তার হলেন এই তৃণমূল নেতা। অভিযোগকারিনীর দাবি, 2014 থেকে 2020 সাল পর্যন্ত নদিয়া জেলার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান থাকাকালীন শিবনাথ চৌধুরী মোট 14 কোটি টাকা তছরূপ করেছেন। শুধু তাই নয়, প্রবীণ তৃণমূল নেতার বিরুদ্ধে আরও এক বিস্ফোরক অভিযোগ এনেছেন ওই মহিলা। তার অভিযোগ, শিবনাথ চৌধুরী তার সঙ্গে নাকি অশালীন আচরণ করেছেন। মহিলার অভিযোগ পেয়ে শেষ পর্যন্ত বিষয়টিতে হস্তক্ষেপ করে কলকাতা highcourt. এবার আদালতের নির্দেশ পেয়ে ওই কীর্তিমান তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। তৃণমূল নেতা শিবনাথ যখন সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, সেই সময় বেশ কয়েকজন গ্রাহক আমানত করা টাকা ফেরত পাননি বলে অভিযোগ ওঠে। অভিযোগকারিনী ওই মহিলাও তাদের মধ্যে অন্যতম। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছিলেন ওই তৃণমূল নেতা। তার স্পষ্ট দাবি ছিল, তাকে নাকি রাজনৈতিক চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। টাকা তছরূপ থেকে শুরু করে মহিলার সঙ্গে খারাপ আচরণের সমস্ত অভিযোগই অস্বীকার করেছেন তিনি।